আসসালামু আলাইকুম। হাতে স্মার্টফোন আছে, ফেসবুক ব্যবহার করে না এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। আর ফেসবুকের মধ্যে নতুন একটা সেটিংস যুক্ত হয়েছে, যে সেটিংসটা হয়তোবা আপনি এখনও পাননি আর আপনার ফেসবুকের মধ্যে যুক্ত হলে আপনি এখনও জানেন না কি সেই সেটিংস। আমি আজকের এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তার আগে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে আপনি গুগল প্লে স্টোর থেকে আপডেট করতে হবে। আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, উপরে সার্চ বক্সে লিখবেন ফেসবুক, ফেসবুকটা চলে আসবে। যদি আপনার ফেসবুকটা আপডেট না থাকে এখান থেকে আপডেট করে নেবেন, আপনিও নতুন ফিচারটা পেয়ে যাবেন। তো আপডেট করা হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন নতুন সেটিংসটাকে দেখার জন্য। তো উপরে একটা সার্চ বার আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানের মধ্যে দেখতে পারবেন আপনার সার্চ লিস্ট, এগুলোকে একটু উপরে উঠাবেন। তারপরে এখানের মধ্যে অনেকগুলো অপশন আসবে, এগুলোকে আরেকটু উপরে উঠাবেন, একদম নিচে চলে আসবেন। এই যে দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো ফিচার নতুন অ্যাড হয়েছে। এখন কোন ফিচারের কি কাজ এখানে দেখতে পাচ্ছেন মেনশন অফ you, আপনি এখানে ক্লিক করে দেখতে পারবেন কারা কারা আপনাকে মেনশন করেছে, যতগুলো আইডি থেকে আপনাকে মেনশন করেছে এখানের মধ্যে আপনি সবগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন। দুই নম্বর একটা সেটিংস আছে কমেন্ট বাই you, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনি কার কার ছবির মধ্যে রিয়েক্ট দিয়েছেন এবং কমেন্টস করেছেন, এখান থেকে আপনি এই ডিটেলসগুলো পেয়ে যাবেন। তো তারপর এখান থেকে আবার ব্যাক করে বেরিয়ে আসবেন। এখানে তিন নাম্বার আছে you like post, আপনি এখানে ক্লিক করলে কোন কোন পোস্টের মধ্যে আপনি লাইক করেছেন শুধু এইগুলো এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এখানের মধ্যে এরকম অনেক সেটিংস আছে, আপনার ফ্রেন্ডস কারা এখান থেকে দেখতে পারবেন, আপনি কোন কোন ভিডিও সেভ করে রেখেছেন এইখান থেকে দেখতে পারবেন, আপনি কোন কোন গ্রুপের মধ্যে অ্যাড আছেন এইখান থেকে দেখতে পারবেন, আপনার রিলস ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবেন, পুরোনো মেমোরিজগুলো এখান থেকে একই নিয়মে দেখতে পারবেন। এখানে মধ্যে বার্থডে আছে, এখানে মধ্যে আপনি ক্লিক করলে আপনার ফেসবুক ফ্রেন্ডদের বার্থডে কবে কত তারিখে এখান থেকে আপনি দেখতে পারবেন এবং খুব সহজে এখান থেকে তাদেরকে উইশ করতে পারবেন। তো এই যেই সেটিংসগুলো এগুলো কিন্তু শর্টকাট সেটিংস, আপনি এখান থেকে শর্টকাটে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ফেসবুকের নতুন একটা আপডেট, আপনি এখান থেকে এগুলোকে কাজে লাগিয়ে খুব শর্টকাটে ফেসবুকটাকে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এই সেটিংসগুলো আপনাদের কেমন লাগলো। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।